দাদা, আমার কয়দিন থেকে ঠান্ডা, জ্বর, বুকে ব্যথা, কাশি, তো মনে করছি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ওষুধ খাবো। কোথায় যাব, কোন ক্লিনিকে যাব, তুমি কি বলতে পারো? হ্যাঁ, আমার পরিচিত একটা ক্লিনিক আছে বটে, সেটা হচ্ছে আটকবর ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেখানে রক্ত পরীক্ষা সহ X ray, E C G, ultrasonography, normal delivery সহ সব ধরনের অপারেশন করা হয়। হ্যাঁ দাদা, তাহলে আমি সেখানেই যাব। তাহলে ঠিকানাটা কোথায়? ঠিকানাটা হচ্ছে আটকবর clinic and diagnostic centre, Atkabar, Chuadanga জেলার দামুড়হুদা থানায় অবস্থিত। এখানে স্বল্প খরচে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়। তাছাড়া মোবাইল নম্বর হচ্ছে zero one seven four two one six two double zero six.